নমস্কার বন্ধুরা, আমি তুষার আর আপনারা দেখছেন TS BANGLA VLOGS। আজ আমরা চলে এসেছি রানাঘাটে মিলপাড়া সংলগ্ন তসিকো স্পোর্টিং ক্লাবের উদ্যোগে হরিনগর মিলন মন্দির মাঠে চড়ক উৎসবে। এই চড়ক পূজায় সন্ন্যাসী হয়েছে মোট 70 থেকে 80 জন। এই পূজা পরিচালনার জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করেছে বিধানবাবু, বিশু বিশ্বাস ও সম্রাট দুর্লভ। এছাড়াও আরও অনেকে। চড়ক পূজার নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা দেখেছেন। এই নাম শুনেই আমরা অনেকেই ভয় পাই। আসলে ভয় পাওয়ার মতনই একটি কঠিন উৎসব। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবার চেষ্টা করব চড়ক পূজা সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চড়ক উৎসব আমাদের এই পশ্চিমবঙ্গের অন্যান্য বিভিন্ন উৎসবগুলির মধ্যে অন্যতম একটি উৎসব। দুই বাংলাতেই চৈত্র মাসের শেষের দিনে অনুষ্ঠিত হয় এই চড়ক উৎসব। চৈত্র মাসে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভোলানাথের উপাসনা করে থাকেন। হিন্দু শাস্ত্র ও লোকাচার অনুসারে এই দিন স্নান, দান, ব্রত, উপাসনা প্রভৃতি ক্রিয়াকর্মকে পূর্ণ বলে মনে করা হয়। চৈত্র মাসের শেষ থেকে বর্ষার শুরুতে সূর্য যখন প্রচণ্ড উত্তাপ থাকে, তখন সূর্যের তেজ প্রশমন ও বৃষ্টি লাভের আশায় কৃষিজীবী সমাজ বহু অতীতে চৈত্র সংক্রান্তি উৎসব করেছিলেন বলে জানা যায় ইতিহাস ঘেঁটে। চড়ক কিভাবে শুরু হলো তা নিয়ে দ্বন্দ্ব আছে। গ্রামের লোককথায় বলা হয়, পরম শিব ভক্ত বান রাজা যুদ্ধ করেছিলেন দ্বারকার অধিপতি তথা বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের বিরুদ্ধে। বান রাজা যুদ্ধে ক্ষতবিক্ষত হবার পর অমরত্ব পাওয়ার আশায় তিনি চৈত্র মাসের শেষের দিনে তার অনুচরদের নিয়ে নাচে গানে আত্মহারা হয়ে নিজের শরীর রক্ত বের করে তা সমর্পণ করেন শিবের উদ্দেশ্যে, যার ফলে তিনি অমরত্ব লাভ তো করতে পারেন। সেই পুরাণকালের স্মৃতিকেই আঁকড়ে ধরে প্রত্যেক বছর এই দিনে চড়ক উৎসব পালন করা হয়। গবেষকরা বলেন, পাশপত সম্প্রদায় এই উৎসব পালন করত প্রাচীন কাল থেকে। সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা 15 শতকের শেষের দিকে এই পূজার সূচনা করেছিলেন, এমনও তথ্য পাওয়া যায়। তবে চড়ক কোনো মতে রাজরাজাদের উৎসব নয়, মূলত হিন্দু সমাজের মানুষেরা এই উৎসব পালন করে থাকেন। চড়ক পূজায় ব্রাহ্মণদের কোনো ভূমিকা থাকে না, কিন্তু দেওল ও নীল পূজায় ব্রাহ্মণদের বিশেষ প্রয়োজন হয়। গাজনের উৎসবের প্রধান অঙ্গ হল চড়ক। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, শিবলোক প্রাপ্তির জন্য চৈত্র মাসে নিত্য উৎসব পালন করা হয়। রানী রঞ্জাবতী ধর্মরাজকে সন্তুষ্ট করতে গাজন উৎসব পালন করেছিলেন, এ কথা বলা হয়েছে ধর্মমঙ্গলে। লোককথা অনুযায়ী এও শোনা যায় যে বৌদ্ধ প্রভাব আছে এই গাজনে। মূলত এটি হিন্দুদের উৎসব, তবে কোনো কোনো জায়গায় মুসলমানদের অংশগ্রহণও দেখা যায়, যেমন হাওড়া জেলায় পীর জঙ্গল বিলাসের দরগায় হয়ে থাকে শিবগাজন। চৈত্র মাসে প্রথম দিন ভক্তরা নারী পুরুষ নির্বিশেষে সন্ন্যাস গ্রহণ করেন।
গ্রামের একজন বা এই গাজনের একজন মূল সন্ন্যাসী থাকে, যাকে চলিত ভাষায় বলা হয় বালা। এখানে যাকে আমরা বিধানবাবু বলেই জানি। ওনার কাজ হলো উক্ত দলটিকে নেতৃত্ব দেওয়া। এক মাস সন্ন্যাসীদের গেরুয়া ও লাল শালু পরিধান করে বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকেন। তবে নানা কারণে বিভিন্ন জায়গায় নিয়মকানুন অতটা মানা হয় না। অনুষ্ঠানের শেষ 2-3 দিন এক সপ্তাহ আগে থেকেই বেশিরভাগ ভক্তরা সন্ন্যাস নেন। কয়েকজন দল বেঁধে সন্ন্যাসীরা মিলিত হয়ে ভিক্ষা করে বেড়ান, কারণ সন্ন্যাসীদের কোনো সংসার হয় না, ত্যাগেই তাদের শান্তি। এটিকে মূলত শিবের উৎসব বলা হয়। এদের দলেরই একজন শিব ও গৌরী সাজেন। এছাড়াও কখনো কখনো কালী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী বিভিন্ন দেবতাদের প্রতি প্রতিরূপ দেখা যায় এই দলে। দিন শেষে তারা সন্ধ্যাবেলায় অন্ন সেবা গ্রহণ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী। বাংলার গৃহিণীরা এই দিন ব্রত পালন করেন। নীল বা নীলকণ্ঠ মহাদেবের অন্য নাম। নীল সন্ন্যাসীরা শিব দুর্গার মূর্তি নিয়ে বিভিন্ন লোকের বাড়ি যান। বাড়িতে মা বোনেরা তাদের সাধ্য মতন চাল, ফল, অর্থ প্রভৃতি ভিক্ষা দান করে থাকেন। চৈত্র মাসের শেষের দিন পালিত হয় চড়ক উৎসব। তবে কোনো কোনো স্থানে বৈশাখ মাসের প্রথম সপ্তাহ ধরে চলে এই চড়ক উৎসব, এমনও লক্ষ্য করা যায়। হাজরা নাচের দিন রাতের বেলায় সন্ন্যাসীদের চালান দেওয়া হয়। তার মধ্যে কিছু সন্ন্যাসী থাকে যাদের মূল বা ভোগের সন্ন্যাসী বলা হয়। যেমন এবার ছিলেন সৌমেন, সুখেন, রাজ ও ছোট ও অন্যজন 10 বছরের সন্ন্যাসী। চালান দেওয়ার পর রাত্রিবেলা তারা পাশাপাশি নির্দিষ্ট শ্মশানে উপস্থিত হয়। দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করে সেখান থেকে তারা বিভিন্ন গ্রামে গাজন নাচের অংশগ্রহণ করতে যান। এইভাবে চলতে থাকে তাদের কঠোর পরিশ্রম দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। চৈত্র সংক্রান্তির 7 থেকে 15 দিন আগে থেকে শুরু হয় চড়কের প্রস্তুতি। চড়ক গাছ হচ্ছে একটি 20 থেকে 30 ফুট লম্বা একটি গাছের অংশ। এটি সারা বছর জলে বা পুকুরে ডোবানো থাকে। চৈত্র সংক্রান্তির দিন ঢাকঢোল বাজিয়ে গঙ্গাকে পুজো করে তারপরে এই চড়ক গাছ ওই পুকুর থেকে বা জল থেকে তোলা হয়। যেখানে চড়ক অনুষ্ঠিত হবে সেখানে চড়ক গাছটিকে এনে পুজো করে মাটিতে সোজা করে পুঁতে দেওয়া হয়। গাছের উপরে বাঁধা হয় বাঁশের অংশকে। চড়ক গাছটি মূলত শিবের প্রতীক ও পার্বতীর প্রতীক হল ভূমি। ভূমির উর্বরতা বৃদ্ধির কামনা নিয়ে চাষিরা এই উৎসব করে থাকেন। বেলকাঠ দিয়ে তৈরি মহাদেবকে চৈত্র মাসের এক সপ্তাহ বা 15 দিন বা ওই দিনের দিন স্নান করিয়ে সিঁদুর সরিষার তেল মাখানো হয়। তারপর লাল শালু দিয়ে ভালো করে জড়ানো হয়। পরানো হয় আকন্দ, জবা, বেলি, গাঁদা ফুলের মালা সহ বেলপাতার তৈরি মালা। তারপর বাড়ি বাড়ি ঘুরে সংগ্রহ করা হয় চাল, ডাল, সবজি, ফল, অর্থ ইত্যাদি। চড়ক গাছের ক্ষেত্রে আগে চড়ক গাছটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়। একটি জলভরা পাত্রে রাখা হয় শিবলিঙ্গকে, যাকে বলা হয় বুড়ো শিব। চড়কের সময় সন্ন্যাসীরা নিজের শরীর বড়শি দিয়ে গেঁথে বা বেঁধে চড়ক গাছে শূন্য ঘুরতে থাকেন। আবার শিশুদের পিতামাতা শিশুকে তুলে দেন ওই চড়ক গাছে ঘোরা সন্ন্যাসীদের হাতে আশীর্বাদ লাভের আশায়। চড়ক গাছে ঝুলন্ত সন্ন্যাসীরা ভক্তদের উদ্দেশ্যে বাতাসা ছড়াতে থাকেন। এই ঝুলন্ত সন্ন্যাসীদের বিশ্বাস, জগতে এই কঠিন উপাসনা শিবের প্রতি অর্পণ করে যদি শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করা যায় তাহলে তাদের স্বর্গের পথ সুগম হবে। এই আশায় তারা এই কঠিন উপাসনা করে থাকেন। চড়ক পূজার আরো কিছু অঙ্গ হলো কুমিরের পুজো, জ্বলন্ত আগুনের উপর হাঁটা, পিঠে বড়শি গাঁথা, বিভিন্ন ধরনের কাঁটা ভাঙা, ধারালো অস্ত্রের উপর দাঁড়ানো বা শুয়ে থাকা।
জিভে সুচালো লোহার দণ্ড ঢোকানো ইত্যাদি কঠিন সব কাজ করে থাকেন এইসব সন্ন্যাসীরা। চড়ক পূজা শেষে উপবাস ভাঙে এবং আঁশমুক্ত হয় সন্ন্যাসীরা। ব্রিটিশ সরকার আইন করে চড়ক পূজা বন্ধ করে দিয়েছিলেন, তা সত্ত্বেও বাংলার নানা প্রান্তে মহাদেবের ভক্তরা এই উৎসব করে থাকেন আনন্দের সঙ্গে। বিভিন্ন জায়গায় চড়ক গাছ উপলক্ষে মেলা ও বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে দেবাদিদেব মহাদেবের ভক্তদের কাছে মহাদেব নামটি লেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি তুষার আর আপনারা দেখছেন TS BANGLA VLOGS। বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি গণপতি দা সন্ন্যাসী হয়েছে। গণপতি আপনাদের বলবে আমরা আজকে ক্যাম্পের শ্মশানে উপস্থিত হয়েছি। দাদা, আপনি এই ক্যাম্পের শ্মশানে কেন উপস্থিত হয়েছি যদি বলেন?
আজকে আমাদের হাজরা চালান, এই চালানে আমরা প্রত্যেকে আসি, প্রত্যেকে আমরা সকল সন্ন্যাসী ভাইয়েরা শ্মশানে আসি, শ্মশানে এসে পুজো টুজো দেওয়ার পর সব গাজনে গাজনে নাচতে যাই, সব আনন্দ ফুর্তি করি।
ধন্যবাদ, ধন্যবাদ বলার জন্য।
ধন্যবাদ, নমস্কার।
এই তো হয়ে গেছে।
সন্ন্যাসীদের এখন জলপানের বিরতি। সন্ন্যাসীদের প্রধান পালা তাদের বাড়িতে এসে এখন জলপানের বিরতি হচ্ছে এনাদের সবাই।
তোমার সেটাও পূরণ করে দিতাম।
চল চল।
এই।
যে সিটার গোড়াটা ফাঁকা করতে হবে। এইটা বাইরে বের করে, বাইরে বের করে এটাকে আগে না, আগে না, আস্তে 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 ভাঙা করতে হবে। হ্যাঁ, ঘুরে দিয়ে
মহাদেব শিব শিব মহাদেব।
আমার পরিচালনা মতো তোমরা চলো, গাছ উঠতে টাইম লাগবে না। আগে নিচে নিচে নামাও। হ্যাঁ, এই যে সিটার গোড়াটা ফাঁকা করতে হবে। এইটা বাইরে বের করে, বাইরে বের করে এটাকে আগে না, আগে না, আস্তে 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 ভাঙা করতে হবে। হ্যাঁ, ঘুরে দিয়ে অল ওভার নিচেরটা হাতের কাছে নামাও, এটা থাক। হ্যাঁ।
নীল পুজো চড়কের আয়োজন করা হয়েছে। আমাদের চড়ক এক্ষুনি শুরু হয়ে যাবে। যে সকল মানুষ চড়ক দেখতে ইচ্ছুক তারা অতি অবশ্যই হরিনগর মিলন মন্দির মাঠে এসে উপস্থিত হন। এবছর প্রথম আমাদের চূড়ামণি সম্প্রদায় এবং তসিকো স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে বাউল গানের আয়োজন করা হয়েছে, যে সকল বাউল প্রেমী মানুষ আছেন তারা অতি অবশ্যই মাঠে এসে উপস্থিত হন। আমাদের বাউল গানও এখনই শুরু হয়ে যাবে। হ্যালো হ্যালো, আমাদের চড়ক শুরু হয়ে গেছে। এই মুহূর্তে বাতাসা হরিলুট দিচ্ছে, যিনি বর্ষিতে রয়েছেন, সঙ্গে রয়েছেন বিধানচন্দ্র মণ্ডল, আমাদের সমস্ত চড়কের দায়িত্বে রয়েছে। এই মুহূর্তে বর্ষি বেটে সন্ন্যাসী ঘুরছে। মায়েদের বলবো উলুধ্বনি দিতে, শঙ্খধ্বনি দিতে। আমাদের চড়ক শুরু হয়ে গেছে। Milpara Tasiko Spotting Club ও চূড়ামণি সম্প্রদায়ের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের চড়কের আয়োজন করা হয়েছে। আমাদের চড়ক শুরু হয়ে গেছে।
ক্ষণিকের ভুলে বিরহ নামলে ভালোবাসার বুকে ধরে।
এখন আরম্ভ হলো নাকি? এখন আরম্ভ হলো?
ছেড়ে দে নৌকা, ওরে যাব মদিনা।
গলায় মালা, ও বাবা ও বাবা ও বাবা হাতে ত্রিশূল ধরেছে, ছাই ভস্ম মেখে ভোলানাথ ফেলেছে, ছাই ভস্ম মেখে ভোলানাথ ফেলেছে। বাবাই হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে তসিকো স্পোর্টিং ক্লাবের সদস্যের অনুরোধে সপাগলের মেলা। হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে দেবাদিদেব মহাদেবের ভক্তদের কাছে মহাদেব নামটি লেখার জন্য অনুরোধ রইল। এই অনুষ্ঠানে যুক্ত সকল সদস্যকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।